নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি আর রেডি হয়ে বসে আছি। তারপরে এই জামাটা আমাকে কেন জানি ভালো লাগছে না, মানে ঢেলা ঢেলা লাগছে, যেহেতু ফিটিং করিনি। তারপরে আমি এটা পরেছি। তো বর বলছে মানে ওটার থেকে নাকি এটাই বেশি ভালো লাগছে। তো যাই হোক, তারপরে আমি এটা পরেছি। আর এই দুটো আমি নতুন কিনেছি, এই যে দেখো, এটাও ফিটিং করিনি, তবু এটা একদম ঠিক হয়ে গেছে। তো যাই হোক, তারপরে রেডি হয়ে কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এই যে দেখো। তারপরে রাস্তায় আর ভিডিও করিনি, একবারে সোজা এসে মেলাতে ভিডিও করলাম। আর এই যে দেখো, বরকে যখন বলি ভিডিও করে দিতে, সে লজ্জা পায়, বলে মানুষ পরে করব, এই করব, সেই করব। তো যাই হোক, আমি নিজে নিজেই করছি, ও একটু লজ্জা পায় ভিডিও করে দিতে। তো তারপরে দেখো রাসমেলায় আসবো আর এটা কোনোদিন ঘোরাবো না তা কখনো হয়? তো এসেই কিন্তু আগে আমি এটা ঘুরিয়ে নিলাম। এই যে দেখো, এটা ঘুরিয়ে নিচ্ছি। আর আমরা এসেছিলাম চারটার দিকে, এত ভিড় হয়েছে তোমাদের কি কি বলবো। তো তারপরে আমার ঘোরা হয়ে গেলে এদিকে বড় ঘুরিয়ে নিল। তারপরে পুতনা রাক্ষসীর কাছেই এসে আমরা কয়েকটা ফটো ভিডিও করলাম। করার পরে এদিকটা এসে এখানটা মানে ভিডিও করলাম। আর আর যেহেতু মেলা এখন শেষের দিকে, আমরা একদম শেষের দিকে এসেছিলাম, মানে প্রচুর ভিড় হয়েছে কি বলবো। তবু আমরা যখন ঢুকেছিলাম তখন একটু ফাঁকাই ছিল। যখন আমরা মন্দির থেকে বেরিয়ে আসলাম তখন তোমাদের কি বলবো, পা ফেলানোর জায়গা নেই। তো তারপরে দেখো এখানে মানে ভিডিও করা হয়ে গেছে। এখন যাচ্ছি আমি মদনমোহন ঠাকুরের এখানে প্রণাম করতে। আর তোমরা যারা যারা দেখোনি এই মদনমোহন ঠাকুর, তো তারাই আমার ভিডিওর মধ্যেই দেখতে পারবে। আর একটা দেখো, আমি যে নিজের হাতে মদনমোহন বাবার মানে চন্নামি নিজের হাতে বরকে দিতে পারবো তা আমি কখনোই ভাবতে পারিনি। এই যে দেখো পুরোহিত মশাই ওইদিকে ব্যস্ত, আর এদিকে আমি চন্নামি নিয়ে এই যে দেখো, এই যে দেখো প্রণাম করে নিলাম। তারপরে বরকে খুঁজছিলাম মানে সে কোথায়। তারপর সে যেহেতু ভিডিও করছে তো তাকে আমি চন্নামি দিয়ে দিলাম। তো যাই হোক, যারা যারা কোনোদিন দেখোনি মদনমোহন ঠাকুর তারা আমার এই ভিডিওর মধ্যেই দেখো। আর এটা কিন্তু সোনার ঠাকুর। তো যাই হোক, আমাদের হয়ে গেছে। আর এখন মেলার ভিতরে যাব। আর যেহেতু আমি ফেসবুক খুললেই দেখতে পাচ্ছি যে এবারে মানে অন্য অন্য বছরের থেকে এবারে মানে নতুন নতুন খাওয়ার দোকান এসেছে। তো আমি ফেসবুকে দেখছি আর দেখেই সত্যি আমার জিভে একদম জল চলে আসে। তো যাই হোক, আর আমরা এগুলো কোনো দিন খাইনি। তো সবার ফার্স্ট নিয়েছি আমরা ফিশ ফিঙ্গার, ফিশ ফিঙ্গারই হবে, নামগুলো অত জানি না, জীবনে কোনো দিন খাইনি। এই যে দেখো, এটা ছিল ফিশ ফিঙ্গার, এত টেস্টি ছিল কি বলবো তোমাদের, দারুণ ছিল।
সত্যি খুব টেস্টি ছিল। আর আমার এই বরকে একটু খাইয়ে দিলাম, আমি একা একাই খাচ্ছিলাম আর ও আমাকে ভিডিও করে দিচ্ছে, আর ওকে না খাইয়েই আমি খেয়ে নিচ্ছি, তাই খাইয়ে দিলাম। তো ওটা খাওয়ার পরে আমরা অর্ডার করেছি কি চিকেন কাবাব না কি জানি না, সত্যি আমি নামগুলো জানি না, চিকেন কাবাবই হবে মনে হয়। তো সেটাও দারুণ ছিল, এত টেস্টি ছিল, সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত টেস্টি ছিল। তো দেখো আমার বর সবার সামনেই কিন্তু আমাকে খাইয়ে দিচ্ছে, এই যে দেখো। তো যাই হোক আমার খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছে আমার বর, এই যে দেখো। আর এই দোকানটার সামনে এত ভিড় হয়েছে কি বলবো। তো তারপরে আমাদের ওই দুটো খাওয়া হয়ে গেছে, তারপরেও না আমার মন ভরেনি, আরও খাওয়ার জন্য মনটা কীরকম করছে। তো তারপর আমরা আর একটা অর্ডার করেছিলাম ফিশ ফ্রাই, আর এটাই সব থেকে দাম কম ছিল আর এটাই সবাই খাচ্ছে। এই যে দেখো এটা লাস্ট অর্ডার করেছিলাম আমরা এটা। তো এই যে দেখো এটা খাচ্ছি, আর এটা না একদম টেস্টি ছিল না, যেহেতু ভিড় অনেক লোক হয়েছে, তাড়াহুড়ো করে ভেজে দিচ্ছে, হ্যাঁ শেষ হয়ে গেছিলো। আর এগুলো নতুন করে ভেজে নিয়ে আসলে একদম টেস্টি ছিল না, একদম ভালো লাগেনি। তো যাই হোক তারপরে মেলার এদিকে চলে আসলাম। এই যে দেখো মেলা করছি, আর আমার মেয়ে আসেনি, আমার মেয়ে এসেছিলো, আমার মা বৌদি ওরা এসেছিলো, তো ওদের সঙ্গে একদিন এসে ঘুরে গিয়েছিল, আর আমাদের সঙ্গে আসেনি। আর আমার প্রত্যেকটা ভিডিওই তো দেখোই, আমার মেয়ে কিন্তু আমাদের সঙ্গে আসে না, ও আসতে চায় না, সত্যি কথা বলতে এত মানে জোর করেছি তবু আসতেই চায় না। তো যাই হোক আমরা দুজনেই চলে আসছি। এই যে দেখো, এই যে দেখো এখানে আসার একটাই আমার উদ্দেশ্য, আমি কিছুই নিব না, সত্যি কিছুই নিব না। আমার উদ্দেশ্য হচ্ছে যে আমি ভিডিও করব তার জন্য। তারপরে চলে আসলাম আচারের দোকানে, এখানে আমি আচার খেয়েছি, তারপরে খেয়েছি বেলপুরি, এটা তো আমার ফেভারেট, আমার দারুণ লাগে। তো এই যে দেখো এখানে আমি বেলপুরি খাচ্ছি, আর আমার বর খাবে না, ওর নাকি ভালো লাগছে না। এই যে দেখো আমি খাচ্ছি, আর আমার এই ভিডিও করা দেখেই কিছু মানুষ খালি তাকিয়ে থাকে। তো যাই হোক এখানে আমার বেলপুরি খাওয়া কমপ্লিট। তারপরে চলে এসেছি পেয়ারা মাখা খেতে। এখানে এসে না দোকানদারকে বলছিলাম আমি যে মানে ওরা না ভালো ভালো পেয়ারাগুলো সামনে সাজিয়ে রেখেছে আর কাঁচা কাঁচা পেয়ারাগুলো কেটে কেটে দিচ্ছে। তো সেটাই বলছি যে ভালো ভালো পেয়ারাগুলো দাও যাতে মানুষ আসে খেতে, তোমরা শুধু ওগুলো সাজিয়ে রেখেছো। তো যাই হোক আমাদের ওখানে হয়ে গেছে। তারপরে আমরা সোজা চলে এসেছি কোচবিহার একটা হোটেলে, কারণ মানে ভাত খাওয়ার খুব ইচ্ছে করছিলো, বিরিয়ানি তো খাই, তো আজকে বিরিয়ানি খাবো না। তো তারপরে আমরা আমি আমার বর দুজন মিলে একটা হোটেলে চলে এসেছি। আর এখানে ছিল আলুর পাঁপড়, একটা নিরামিষ সবজি ছিল, ডাল, সাথে ছিল পেঁয়াজ লঙ্কা। এই যে দেখো বসে পড়েছি, প্রচুর খেতে লেগেছে সত্যি দারুণ। আর আমরা পুজোর সময় যখন এসেছিলাম এই হোটেলটাই খেয়েছি, এই হোটেলটা দারুণ, মানে রান্নাবান্না দারুণ হয়, খুবই টেস্টি হয়। তো যাই হোক মোবাইলটা এখানে চালু রেখে আমি খাচ্ছি। এই যে দেখো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য কমেন্টে জানাবে। তো টাটা, বাই বাই।